বৃহস্পতিবার ইস্ট লন্ডন মসজিদের আয়োজনে ইফতার মাহফিলের আয়োজন করা হয়েছে। বাংলা মিডিয়ার সাংবাদিকদের অংশগ্রহণে আয়োজিত ইফতার মাহফিলে মসজিদ কমিটি এক দশমিক তিন মিলিয়ন পাউন্ড করজে হাসানা পরিশোধে কমিউনিটিকে এগিয়ে আসার আহ্বান জানিয়েছেন। এতে বক্তব্য রাখেন ইস্ট লন্ডন মসজিদের chairman doctor Abdul Hai Murshed, honorary secretary Sirajul Islam Hira, প্রধান নির্বাহী কর্মকর্তা জুনায়েদ আহমেদ এবং ইমাম ও খতিব শায়খ আব্দুল কায়ুম। এ সময় উপস্থিত ছিলেন মসজিদের head of assets and operations Asad Zaman. C E O Junaid Ahmed জানান, পনেরো মার্চ শনিবার বিকেল তিনটা থেকে ফজর পর্যন্ত চ্যানেল এস টেলিভিশনে লাইভ ফান্ডরেজিংয়ে অংশ নেবে ইস্ট লন্ডন মসজিদ। ফান্ডরেজিংয়ে তিন ক্যাটাগরিতে আপিল থাকবে। চ্যানেল এস এর লাইভ ফান্ডরেজিং ফান্ডরেজিংয়ে অংশগ্রহণ করে বেশি করে দান করতে আহ্বান জানান তিনি। তিনি বলেন, মসজিদে সারা বছর বহুমুখী কার্যক্রম পরিচালিত হয়। পাঁচ শতাধিক মানুষের জানাজা অনুষ্ঠিত হয়। প্রায় চারশো নন মুসলিম ইসলাম গ্রহণ করে থাকেন। প্রতি সপ্তাহে দুইটি করে চ্যারিটি সংগঠনকে বিভিন্ন মানবিক কাজের জন্য ফান্ডরেজিং এর সুযোগ দেওয়া হয়।
আমাদের মসজিদের যে গ্র্যান্ড হল, মেইন হল, এটা মুসল্লিদের জন্য খুলে দেওয়া হয়েছে এবং বর্তমানে মসজিদে একসাথে দশ হাজার লোক নামাজ আদায় করতে পারতেছেন এবং এই রমজানে প্রায় দিনই দশ হাজার লোক এখানে তারাবির নামাজ আদায় করতেছেন। এই কাজটা করতে আমাদের two point two million pound ব্যয় হয়েছে। এর মধ্যে থেকে আমরা নাইন হান্ড্রেড থাউজেন্ড পাউন্ড আলহামদুলিল্লাহ আমাদের কমিউনিটির কাছ থেকে পেয়ে গেছি। আমাদের আরো one point three million pound সংগ্রহ করতে হবে। আমরা এই আসছে শনিবার চ্যানেল এসে যাইতেছি এই নিয়তে যে আমাদের কমিউনিটির কাছ থেকে যা পারি আমরা সংগ্রহ করব।
We have a wide range of activities, as we said. Um, last year, we had nearly uh, four hundred people take Shahada. Uh, we have uh, one thousand people um, that we serve iftar to every single day.